ফ্রান্সের নতুন আইন, এবার খেলা জমবে। বিশেষ করে যারা ফ্রান্সের স্বপ্ন দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ফ্রান্সের কয়েকটি নতুন নতুন আপডেট চলে এসেছে এবং ফ্রান্সের এই আইন সম্পর্কে, নিয়ম সম্পর্কে যদি আপনারা না জানেন তাহলে ফ্রান্সের মতো জায়গায় কিছু করতে পারবেন না। ফ্রান্স কয়েকটি সুযোগ সবাইকে দিচ্ছে এবং ফ্রান্স বলে দিয়েছে এখন বর্তমানে ফ্রান্সে আসা খুবই সহজ একটা বিষয়। ফ্রান্সে আসতে হলে কি কি করতে হবে, যারা ফ্রান্সে রয়েছেন এবং আপনারা অনেকেই কিন্তু ফ্রান্সে থাকার পরও বুঝতে পারছেন না কিভাবে ইউরোপের দেশ ফ্রান্সে আসা যায় খুব সহজেই, এই সম্পর্কে আপনাকে কেউ বলছে না। আপনি শুধু ফ্রান্সে রয়েছেন। আমি চাই আপনারা অনেকেই ফ্রান্সে আসতে পারছেন না, তাদেরকে কিভাবে ফ্রান্সে নিয়ে আসা যায় এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। কারণ ফ্রান্সে আসা কয়েকটি মাধ্যম রয়েছে, আসার কয়েকটি মাধ্যম রয়েছে, কয়েকটা বিষয় রয়েছে, এইগুলো ফলো করলে ইউরোপের দেশ ফ্রান্সে খুব সহজে আসা যায়। অনেকেই বলেন যে ভাই ফ্রান্সের তো কোনো ভিসা নেই, ফ্রান্সে তো আসা যায় না সরাসরি, আমাদের তো কোনোদিনই স্বপ্ন পূরণ হবে না। অবশ্যই করে আপনাদের স্বপ্ন পূরণ হবে এখন থেকে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের সম্পূর্ণ স্বপ্ন পূরণ হবে। এই ফ্রান্সের মতো জায়গায়, ফ্রান্সের মাটিতে আপনি পা রাখতে পারবেন খুব সহজেই। এর জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করব এই ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো চলুন শুরু করি। প্রথমত আপনি যদি ফ্রান্সে আসতে চান তো আপনাকে যে কাজটি একদম প্রথম করতে হবে, আপনাকে ওয়ার্ক পারমিট ভিসায় কিন্তু ফ্রান্সে আসতে হবে। ওয়ার্ক পারমিট ভিসা ছাড়া ফ্রান্সে কিন্তু আসা যায় না। স্টুডেন্ট বিষয়েও কিন্তু ফ্রান্সে আসা যায় এবং ওয়ার্ক পারমিট বিষয়েও কিন্তু আসা যায়, কাজের বিষয়ে আসা যায় ফ্রান্সে। তো কি করতে হবে, কোনটা বেটার হবে? যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলতে চাই, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, যেমন বেশি ডিপ্লোমা থাকে আপনার, শিক্ষা উচ্চ শিক্ষিত আপনি যদি হন, আপনার সার্টিফিকেট রয়েছে বাংলাদেশের বিভিন্ন বিষয়ের উপর, তাহলে আপনি ফ্রান্সের মতো জায়গায় অ্যাপ্রুভ হবেন, আসতে পারবেন। ওকে, কিভাবে আসবেন? ফার্স্ট হচ্ছে আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে embassy Dhaka France embassy, France embassy লিখলেই চলে আসবে একটি ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনারা অবশ্যই করে আবেদন করতে পারেন, স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারেন। ওয়েবসাইটে গিয়ে সব সম্পূর্ণ বিস্তারিত পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি চান সরাসরি ঢাকার যে এমবেসি রয়েছে সেই এমবেসিতে গিয়েও আপনারা দেখা করতে পারেন। অবশ্যই তাদেরকে বলবেন গিয়ে আমি ফ্রান্সের মতো জায়গায় আসতে চাই স্টুডেন্ট বিষয়ে, তাহলে আপনাদের কি বলবে, তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে। অবশ্যই করে অ্যাপয়েন্টমেন্ট লাগবে এবং অ্যাপয়েন্টমেন্টে যাওয়ার পর আপনাকে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হবে এই সম্পর্কে কিন্তু তারা বিস্তারিত বলে দিবে, লেখা থাকবে, ভিসা ফি কত, সম্পূর্ণ বিষয় কিন্তু লেখা থাকবে। যখনই আপনি ডিমান্ড করবেন তাদের কাছে গিয়ে, যখনই বলবেন যে আমি ফ্রান্সে স্টুডেন্ট ভিসায় যেতে চাই, তাহলে একদম স্পষ্ট তারা বলে দিবে, একটা লিস্ট দিয়ে দিবে।
এবং নেক্সট যে কাজটি আপনাদের করতে হবে, এমবেসি আপনাদের বলবে যে আপনার ইন্টারভিউ খুব ইম্পর্টেন্ট। ওকে, ইন্টারভিউর ওপর ডিপেন্ড করবে যে ফ্রান্সে আপনার ভিসা দিবে কিনা, কারণ ইন্টারভিউর ওপর আপনাকে জাজ করা হবে যে এই ইন্টারভিউতে আপনি যে প্রশ্নগুলো আপনাকে করা হবে সেই প্রশ্নের উত্তর কতটুকু আপনি দিতে পারছেন সঠিকভাবে, কতটুকু ভুল হয়েছে, এই সম্পর্কে তারা প্লাস এবং মাইনাস করে দেখবে। তো সবকিছু যদি ঠিকঠাক আপনার থাকে ইন্টারভিউতে, তাহলে আপনাকে অবশ্যই করে সর্বোচ্চ এক মাসের ভেতর আপনাকে ফ্রান্সের যে বিষয়টা রয়েছে এক মাসের মধ্যে জানিয়ে দিবে ইমেলের মাধ্যমে অথবা মেসেজের মাধ্যমে। এটা লিখবে যে আপনার ফ্রান্সের বিষয় অ্যাপ্রুভ হয়েছে কিনা বা ফ্রান্সের বিষয় আপনাকে দিবে কিনা, একদম স্পষ্ট তারা বলে দিবে। এক মাস, সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনাকে ঢাকার যে এমবাসি রয়েছে সেখান থেকে আপনাকে বলে দিবে। তাই আমি আবারও বলছি, ইন্টারভিউ খুব ইম্পর্টেন্ট যারা ফ্রান্সে স্টুডেন্ট বিষয়ে আসতে চান। এবং কি কি লাগবে ডকুমেন্ট সম্পূর্ণ কিন্তু তারা বলে দিবে, তারা সম্পূর্ণ বিস্তারিত কিন্তু বলে দিবে, আপনাদের কোনো টেনশনের প্রয়োজন নেই। এবং আমি আর ভিডিওতে বলছি না, আপনারা কিন্তু নিজে নিজে কিন্তু বুঝতে পারবেন যখনই এমবেসির সাথে যোগাযোগ করবেন। কারণ আমি এখানে ফ্রান্স থেকে বলছি, আমার যে সম্পূর্ণ কথা 100%-এর মধ্যে 100% রাইট হবে এরকম কথা নয়। আপনারা নিজের রিস্ক নিয়ে আপনারা কিন্তু সব কাজগুলো করবেন, আমার উপর ভরসা কেউ করবেন না, কারণ আমি জাস্ট ইনফরমেশন দিচ্ছি রিসার্চ করার পর। তাই আমার কথাগুলোর উপর কেউ বিশ্বাস করে বা একদম শিওর হয়ে কোনো কাজ করবেন না, কোনো লেনদেন করবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।